কি হয়েছে তোর? আমি জানি তুই তুফানকে ভালোবাসিস। এই দেখ, তোর জন্য আমি গলার হার, কানের দুল সব গড়িয়েছি, আর ওই তুফানের জন্য।
না রে দিদি না, তুই ভুল করেছিস রে দিদি, তুই ভুল করেছিস। ওসব সোনার গয়না আর লাগবে না রে দিদি। তোর অরণ্যের মতো আমার তুফানও আমার ভালোবাসাকে অস্বীকার করেছে রে দিদি। তাই তো ওসব কিছু লাগবে না রে দিদি, ওসব কিছু লাগবে না।
না, এ হতে পারে না। আমার অরণ্যের মতো, আমার অরণ্যের মতো তুফানও অস্বীকার করেছে। না না, এ কিছুতেই হতে পারে না। আমি নিজে গিয়ে তুফানের সঙ্গে দেখা করব, তুফানের বাবা মাকে বোঝাবো। ও, আমার মনে হয় ওই শয়তান জগৎ নারায়ণের জন্য ওই তুফান পিছু পা হয়েছে, ওকে ভালোবাসতে পারছে না। যে করেই হোক আমি ওকে রাজি করাবোই করাবো। জানি না, আমি জানি না তাকে আমি কিভাবে রাজি করাবো, তবু আমি চেষ্টা করব তাকে রাজি করানোর। তুফানের সঙ্গে আমার মা মরা বোন ওই কে আর জানি না, জানি না কিভাবে তাকে আমি।
বনলতা, একে তুই এখানে কি এত ভাবছিস?
আরে সবরি, তুই?
হ্যাঁ, বান্ধবীর বাড়িতে আসতে নেই বুঝি?
কেন আসবি না? 100 বার আসবি। আমার ঘরে থাকবি, বুঝলি? একটু নিজের মতো করে মানিয়ে গুছিয়ে নিবি।
সে এ তুই কি বলছিস বনলতা? তুই আমাকে নিষিদ্ধ পল্লী থেকে উদ্ধার করে একটা কোম্পানিতে ভালো সুন্দর কাজ দেখে দিয়েছিস। আমার ছেলে আকাশকে তুই সুন্দর করে পড়িয়ে তোর দয়াতে আজকে কলেজে এসে পড়ছে। তোর ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না বনলতা।
থাক বনলতা, থাক সবরি, আর এসব কথা থাক। ভালোবাসা থাকলে অনেক কিছু হয় রে সবরি।
বনলতা,
কিন্তু আমার যে বড় দুঃখ রে সবরি, অরণ্যকে নিয়ে যে আমার ভীষণ দুঃখ, তার জন্য আমি কিচ্ছু করতে পারিনি রে সবরি।
তোকে একটা কথা বলবো?
বল।
বনলতা।
বল সবরি, বল।
তুই যদি ওই অরণ্যকে তোর কাছে আমি ফিরিয়ে দিই।
পারবি না রে সবরী, তুই পারবি না, কারণ অরণ্য যে আর কখনো ফিরবে না। কারণ সে গরিব দুঃখীদের চিকিৎসার মন দিয়েছে, নিজেকে সে উজাড় করে দিয়েছে।
যতই হোক না কেন, মানুষ তো রক্ত মাংসে করা মানুষ। ব্যক্তিগত জীবনে চলার পথে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকে।
সবরী
হ্যাঁ,
থাকে, সবরী থাকে, কিন্তু কিন্তু অরণ্য যদি অরণ্যের মতো আমি অরণ্যের দেহে বলতো বলতো কত তাপ উত্তাপ লাগে, তবু অরণ্য কি কখনো কখনো ভেঙে পড়ে? তার দেহে কত ঝড় ঝঞ্ঝা কত কিছু চলে যায়, তবু অরণ্য শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে রে। তবু তার চেয়ে কোনো প্রতিবাদ নেই রে। সে শুধু নির্বাক বোবা হয়ে সবকিছু সহ্য করে। তাই তাই আমার দৃঢ় বিশ্বাস, আমার অরণ্য আর কখনো আমার কাছে ফিরে আসবে না রে সবরী, আর কখনো ফিরে আসবে না।
আসবে সবরী, আসবে। ওই জনতা ছাড়া, বনলতা ছাড়া সে অরণ্যের সময় কি করে বুঝবে? ওই যে বনলতা ছাড়া সেই অরণ্যের হিমালয় সে কেমন করে ধরবে বল?
সবরী,
হ্যাঁ,
আমি জানি, কিন্তু কিন্তু কে ফিরিয়ে আনবে বল আমার অরণ্যকে?
আমি বনলতা, আমি তুই যে আমার ভবিষ্যৎ যেমন করে দিয়েছে, তেমনি তোর অরণ্যকে ফিরিয়ে দিয়ে আমি আবার তোর ভবিষ্যৎ করে দেব।
সবরী,
হ্যাঁ
আমি তোমার কাছে ফিরে এসেছি বনলতা।
অরণ্য, অরণ্য,
তোমাকে আমি ভুলে যাইনি, তোমাকে আমি কোনোদিন ভুলে যাইনি। তোমার প্রতি অনেক অনাদর করেছি,
অরণ্য,
হন্যে হয়ে তোমাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও তোমার সন্ধান পাইনি। শেষে ওই রাইফেল যখন ওই শয়তানদের দল ছেড়ে ভুল বুঝতে পেরে আমাদের দলে এসে যোগদান করলো, তারপরে ছুটে গিয়েছিলাম ওই পাঁচতলা হোটেলে, কিন্তু সেখানেও তোমার দেখা পাইনি। তাই সবরই আমাকে তোমার খোঁজ নিয়ে এখানে নিয়ে এসেছে। তুমি আমাকে ভুল বুঝো না বনলতা।
অরণ্য, অরণ্য, আমি যে বোবা হয়ে গেছি অরণ্য।
ভদ্রলোকের মেয়ে হয়ে অভদ্রের মতো কাজ করছি। জীবনে যা করিনি আমি তাই করছি বাবা মা ভাই বোনের জন্য। আমি একটা অন্যরকম কাজে নেমে গেছি জানিস, কিন্তু কিন্তু আমার ভেতরের কথা কেউ জানে না।
বনলতা,
এই সংসারের সীমাহীন চাহিদা, ছোট বোনের বিয়ের খরচ, বাবার ব্রেন ক্যান্সারের চিকিৎসার জন্য আমি কলকালের কাজ করি।
কি বললি?
আমি কলকালের কাজ করতে নিজেকে একটু একটু করে নষ্ট করে ফেলেছি রে সবরি। এ কথা কেউ জানে না অরণ্য।
আমি সব শুনেছি, আমি সব জেনেছি। তোমার এই অবস্থার জন্য দায়ী আমি। তবে তোমাকে আমি কথা দিচ্ছি বনলতা, আমি আমেরিকায় গিয়ে ক্যান্সারের উপরে একটা ডাক্তারি ডিগ্রি করে এসেছি।
অরণ্য, অরণ্য,
তাই তোমার বাবার ব্রেন অপারেশন করে আমি তোমার বাবাকে আবার সুস্থ করে তুলব।
বনলতা, তুমি অরণ্যকে এবার আপন করে নাও। তোমার নারী জীবনের কল্পনার স্বর্গে তাকে স্থান দাও।
একই বনলতা, অরণ্য তোর জীবনের পরশমণি। এবার শুধু ভালোবাসার ফুল দিয়ে ওকে তুই বরণ করে তুলে নেব।
সবরি।
হ্যাঁ
হ্যাঁ সবরি, এবার থেকে আমি কথা দিলাম, আমি আমার মনের আয়নাতে শুধু আমার অরণ্যকেই দেখব। অরণ্যই হবে আমার একমাত্র ভরসা।
বনলতা,
বনলতা,
হ্যাঁ অরণ্য।
তোমরা সবাই এবার কথা বলো অরণ্য। তোমাদের জীবনের হারিয়ে যাওয়া ওই বসন্তের শোক দুঃখ চাওয়া পাওয়া এবার তোমরা নিজে নিজে পরি করে নাও। আর এবার তোমরা সবাই মিলে একজোট হয়ে হিমালয়ের মতো হয়ে থাক। তুই হিমালয়ের মতো হয়ে থাক।
শোনো বনলতা, শোনো বনলতা, তোমাদের রক্ষা করতে এই মস্তান রাইফেল সারা জীবন তোমাদের পাশে থাকবে।
সবরি, অরণ্য, অরণ্য, এই মিলনের দিনে তোমাকে তোমাকে এক চক্রান্তের শিকারের কথা আমি বলবো তোমাকে।
চক্রান্ত?
হ্যাঁ হ্যাঁ, ওই জগৎ নারায়ণ খোসল আমাকে দিয়ে তোমাকে মেরে ফেলতে চায়।
কিসের চক্রান্ত? ভালোই তো হবে, তোমার হাতে মরণ অনেক সুখের।
পাগলামো করো না তুমি। তোমার সঙ্গে প্রেমের অভিনয় করে তোমাকে একটু একটু করে পানীয়ের সঙ্গে বিষ মিশিয়ে তোমাকে তোমাকে মেরে ফেলতে আমাকে বলেছে।
তারপর হবে আমার মরণ।
অরণ্য,
অর্থাৎ আস্তে আস্তে আমি হিম শীতল মৃত্যুর কোলে এগিয়ে যাব।
না অরণ্য না, আমি থাকতে তোমাকে আমি কিছুতেই কিছুতেই।
ভালোই তো হবে বনলতা। কি চমৎকার মিলনের রাগিনীতে মৃত্যুর পদধ্বনি। হায় রে নিয়তি, তোর লীলা বোঝা দায়।
না, আমি থাকতে তোমার কোনো অকল্যাণ আমি হতে দেব না। আমি ওদের সামনে তোমার সঙ্গে প্রেমের অভিনয় করব, আর তুমি অভিনয় করবে পাগলের। তারপর ওদের সবাইকে একে একে পাঠাবো, মৃত্যুর কোলে ঢলে পড়তে দেব।
ঠিক আছে বনলতা, ঠিক আছে। ঈশ্বরের কাছে বলি, নারীকে আপন ভাগ্য করিবার, জয় করিবার দাও শক্তি।
অরণ্য,
এসো, দেশদ্রোহী জননেতা ওই জগৎ নারায়ণ ঘোষালের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। তোমরা সাবধান। জননেতা জগৎ নারায়ণ ঘোষাল, দুর্গারা জেগেছে, পশ্চিমবঙ্গের দুর্গারা জেগেছে। বনলতা, এই বনলতা রূপে দুর্গারা আবার জেগেছে। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কেন ফিরে ফিরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে করলে আমায় তুমি কত না রঙিন।
বসে বসে ভাবি, বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ।